এর জন্য একটু কষ্ট হচ্ছে পাপড়ির, কান্নাও করছিল। চলে আসবো আমরা তাড়াতাড়ি, চলো ঠাম্মির কাছে থাকবা, আর একটু পরে দিদুন আসবে। আর লেট করো না, ট্রেন পাবো না।
আস
কান্না করো না, কান্না করো না, কান্না করছো কেন? আর চলে আসবো তো তাড়াতাড়ি।
রান্না করছে কেন? ভালোই থাকে আমাদের কাছে।
ওই দেখো, তুমি কান্না করলে ও কান্না করবে। চলো চলো, কান্না করো না, চলে আসবো মাম্মা। টাটা টাটা মাম্মা। এই পাপড়ির দিকেই তাকিয়ে রয়েছে তখন থেকে, মোবাইলের দিকেও তাকায় না এখন। ওই দেখো তাকিয়ে রয়েছে মামা, টাটা। চলো চলো। Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ একদম সকালবেলা, ঠিকঠাকভাবে আলো আলো ওঠেনি, পাঁচটার কাছাকাছি বেজে গেছে প্রায়, ভোর পাঁচটা। তো আমি আমি আর পাপড়ি ওই যে রেডি হয়ে নিয়েছি। পাপড়ি সোনামাকে একটু আদর করছে, কষ্ট পাচ্ছে। এখন আমরা বেরোবো, ডাক্তারের কাছে যাবো, kolkata যাবো। আমাকে ছেড়ে অনেকটা টাইম গ্যাপ, এর জন্য একটু কষ্ট হচ্ছে পাপড়ির, কান্নাও করছিল। চলে আসবো আমরা তাড়াতাড়ি, চলো চলো চলো। সোনামা বুঝতে পেরে গেছে, উঠে পড়েছে আর তাকিয়ে রয়েছে শুধু মুখের দিকে। সোনা মাম্মা, মাম্মা, এই তো আমার মাম্মা, আমার সোনা মাম্মা, আমরা চলে আসবো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে আসবো, যাবো ডাক্তার দেখিয়ে চলে আসবো, ঠিক আছে? সোনা মাম্মা, কান্না করবো না কিন্তু একদম, হুম হ্যাঁ কান্না করবে না। ঠাম্মির কাছে থাকবা, আর একটু পরে দিদুন আসবে, ঠিক আছে মাম্মা? ঠিক আছে চলো, আর লেট করো না, ট্রেন পাবো না।
আস
কান্না করো না, কান্না করো না,
হুম।
কান্না করছো কেন? আর চলে আসবো তো তাড়াতাড়ি।
রান্না করছে কেন? ভালোই থাকে আমাদের কাছে।
ওই দেখো, তুমি কান্না করলে ও কান্না করবে। চলো চলো, কান্না করো না, চলে আসবো মাম্মা।
টাটা করে দাও।
ওই দেখো হাসি মুখে হাসছে সোনামা। চলো চলো চলো,
টাটা।
টাটা টাটা মাম্মা। এই পাপড়ির দিকেই তাকিয়ে রয়েছে তখন থেকে, মোবাইলের দিকেও তাকায় না কোনো। ওই দেখো তাকিয়ে রয়েছে মামা, টাটা। চলো চলো, টাটা মাম্মা, চলে আসবে এখনই। চলো
টাটা করে দাও।
চলো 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 চলো।
টাটা করে দাও।
আমার সোনা মামা কই? চলো।
আমরা এখন বেথুয়া স্টেশন, আর বাবা দিয়ে গেল আমাদের বাইকে করে, কারণ একই ভোরবেলা, তার উপর বৃষ্টি হয়েছে প্রচুর, প্রচণ্ড জোরে। এখন একটুও নেই, কিন্তু আকাশ ভর্তি মেঘ, তো সেই কারণে কোনো টোটোর দেখাই পাওয়া যায় না। আর আমরা টোটো করে আসতে চাইছিলাম, আশেপাশে যারা টোটোওয়ালা আছে খোঁজও নেওয়া হয়েছিল, কিন্তু আসবে না, না
আর না, ভিজে ভিজে রয়েছে মনে হয় টোটো মতো,
পরে। ও আচ্ছা,
বাইরে রেখেছে হয়তো, ভিজে গেছে টোটো।
পৌঁছে গেছি এখন আমরা শিয়ালদা স্টেশনে। আমরা প্রথমে বেথুয়াডহরি স্টেশন থেকে চলে এসেছি কৃষ্ণনগর, আর সেখানে আমরা সাড়ে পাঁচটার ট্রেনে করে এসেছি বেথুয়ার থেকে। আর তারপরে কৃষ্ণনগর থেকে আমরা সাতটা দশে একটা ট্রেন ছিল, সেটাতে করে পৌঁছালাম শিয়ালদা স্টেশন। আর এখানে আমরা সাড়ে নটার মধ্যে পৌঁছে গেছি। তারপর এখান থেকে আমরা ট্যাক্সি করে চলে গেলাম হার্ট ক্লিনিকে। এখানে সেই আগে একটা ফর্ম ফিল আপ করে নিলাম, আর তারপরে ওয়েট করছি ডাক্তারবাবুর জন্য। ডাক্তারবাবু এখনো পর্যন্ত আসেনি। আর আমার নাম হচ্ছে পনেরো নাম্বারে, আমরা অনলাইনে নামটা লিখিয়েছিলাম। তো চলো এখন জাস্ট ওয়েট করি। আর না এরকম জায়গায় আসলে কি বলবো, মানে মাথার মধ্যে কি যে সব ঘোরে, কারণ এত পেশেন্ট, এত রুগী, এত রোগ, মানুষের এত খারাপ অবস্থা, কত যে রোগ ব্যাধি, সব থেকে বেশি ভিড় ভাট্টা এই সমস্ত নার্সিংহোম, হসপিটাল, এই সমস্ত জায়গায়। খুব খারাপ লাগছিল, খুব চিন্তা হচ্ছিল, সোনামার কথা মনে পড়ছিল যে কত দূরে চলে এসেছি। তো যাই হোক, চলো আগে ডাক্তারটা দেখিয়ে নিই, তারপর আবারও আসছি। হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো, একটা ইউএসজিও করিয়েছি।
হয়ে গেছে আমাদের রিপোর্ট, এখন বেরোবো, স্টেশনের দিকে যাবো, পরে কথা বলছি।
চলো চলো,
আর আমি ফার্স্ট টাইম আজকে অ্যাম্বাসেডার চলছি।
আমিও হুম
হ্যাঁ খাবো, চলো। এই যে
একটা ইউএসজিও করিয়েছি, কিন্তু অনেক লেট হবে জন্য রিপোর্টটা নিতে পারলাম না। তো হ্যাঁ,
পরে এসে কখনো নিয়ে যাবো, এখন অতটা প্রয়োজন নেই। ডাক্তারবাবু ইউএসজি রিপোর্ট দেখে সঙ্গে সঙ্গে করে নিয়েছে। আর তোমরা জাস্ট ধারণা করতে পারবে না, ডাক্তারবাবু এত সুন্দর গুড বিহেভিয়ার, এত সুন্দর ভালো ব্যবহার, কি বলবো, মানে ওনার সাথে কথা বললে রোগ এমনি ভালো হয়ে যাবে অর্ধেকটা।
ডাক্তারবাবু সত্যি ভীষণ ভালো, এত ভালো, মানে এত টেনশনের মধ্যে ছিলাম, ডাক্তারবাবুর কথাবার্তা, ওনার বিহেভিয়ার দেখে আর ওনার মানে অবশ্য বাড়ি গিয়ে তোমাদের সব ডিটেলে বলবো কি হয়েছে না হয়েছে।
হুম,
মানে ডাক্তারবাবু এত ভালো, আমাদের অনেক ক্লান্তি জার্নি অনেকটাই মানে রিলিফ হয়ে গেছে বলো।
হ্যাঁ সেটাই সেটাই,
তবে আমি না খেয়েছিলাম যে যদি কোনো টেস্ট দেয়, যদি কোনো টেস্ট দেয় যেটা না খেয়ে করার প্রয়োজন পড়বে সেই কারণে, আর এখান থেকে চট করে করতে পারবো। তো হ্যাঁ, তো সেই জিনিসটা করে আমরা অনেকটাই সত্যি উপকৃত হয়েছি।
ভালো হয়েছে বলো না খেয়ে থেকে।
আমার আরও একটা ইউএসজি ডাক্তারবাবু ডাইরেক্ট মানে করেছে এবং ডাক্তারবাবু সেটা গিয়ে দেখেছে ইউএসজিটা স্ক্রিনে।
আর আজকে আমি ফার্স্ট টাইম অ্যাম্বাসেডার চড়ছি, অন্য গাড়িতে তো অবশ্যই, কিন্তু অ্যাম্বাসেডার আমার খুব শখ ছিল যে অ্যাম্বাসেডারে চড়, ফার্স্ট টাইম চড়ছি, ভালো লাগছে সত্যি, খুবই কমফোর্টেবল।
আর এটা এটা মানে কলকাতার সাথে যায় বেশি না জিনিসটা,
খুব চায় চালানোরও খুব ইচ্ছা আছে। দেবেন নাকি চালাতে কাকা?
এ গাড়ি সবসে চলে না, ভারী গাড়ি তো, এ ভারী গাড়ি তো পুরো ভারী।
হ্যাঁ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তো যাচ্ছে, অ্যাম্বাসিডার তো উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো সব নতুন নতুন গাড়ি, একদম হালকা।
হালকা।
এসব গাড়ি দিয়ে কোনো গাড়ি লাগলে বাস ঢুকে যাবে, लेकिन এটা গাড়ি কিছু হবে না।
হ্যাঁ, इस गाड़ी का अलग ही मजा है।
इस गाड़ी का अलग ही मजा मजा है। जमीन पकड़ के चलता, वजन गाड़ी तो दाया बाया होने का कोई चारा
हाँ,
আর এক্স হান্ড্রেডের মতো।
नहीं।
আমরা অনলাইনে টিকিটটা বুক করে নিয়েছি, তারপর শিয়ালদা স্টেশনে এসে অপেক্ষা করছি। ছয় নম্বরে ট্রেন দেওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত বোর্ডে সেটা দেখতে পাইনি জন্য কনফার্ম নই। অথচ আমরা এদিকে অনলাইনে কিন্তু ফোনে দেখতে পেয়েছি যে ছয় নম্বরেই দেবে। তো সঙ্গে সঙ্গে যখনই অ্যানাউন্সমেন্ট করলো, তো সবার তো ওরে বাপরে কি ছুটোছুটি ট্রেনে ওঠার জন্য। আর আমরা কিন্তু সিট পেয়ে গেছি, কারণ ট্রেনটা এইমাত্র ঢুকলো। আর বাইরে জাস্ট মানুষের দৌড়াদৌড়ি, কি পরিমাণে যে দৌড়াদৌড়ি। সারাদিন না খেয়ে রয়েছি, তোমাদের দাদা ভাই তাই কিছু খাবার কিনতে গেল, আর দশ পনেরো মিনিটের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। ব্যাগটা উপরে তুলে দাও। সকাল থেকে না খেয়ে রয়েছে। তুমি তুমি দুটো ডালপুরি খেয়েছিলে না? দুটোই খেয়েছিলে?
চারটে।
কি এনেছো?
এটা হচ্ছে পনির প্যাটিস।
পনির প্যাটিস।
Chicken roll,
Chicken roll. আগে পনির প্যাটিসটা খোলো, আমাকে একটা দাও, খেয়ে দেখো তো কেমন গরম।
So tired. এখন বাজে কটা বলো তো?
তিনটে আটচল্লিশ পঞ্চাশ, তার মানে তিরিশ মিনিট, সাঁইত্রিশ মিনিট পর ট্রেন আসবে আবার।
তিনটে পঞ্চাশ। হুম, তো আমরা ট্রেনেই যাব, কারণ বাসে যেতে গেলে আমাদের যে সাঁইত্রিশ মিনিট আর কি খোঁজাখুঁজি করতে, খোঁজাখুঁজি বলতে কি অটো করে, এই সরি টোটো করে যেতে, বাসের কিছুক্ষণ ওয়েট করতে করতে বেজে যাবে, আরো বেশি হয়রানি হবে, কষ্ট হবে। বাসে যেতে গেলে আরো বেশি কষ্ট হয়ে যাবে, ডাবল।
হ্যাঁ
এমনিতেই আর কিছু বাকি নেই।
চলো।
খালি পেট তো কেমন একটা গ্যাস অ্যাসিডিটি তৈরি হয়ে গেছে। আর এটা খাওয়ার কারণ ওটাই, যাতে একটু ঢেকুর ওঠে আর পেটটা একটু ফাঁকা হয়, তার সঙ্গে খুব তেষ্টাও পেয়েছে, মনে হচ্ছে না জলে মিললো, তাই না বলো?
হুম।
দেখে একটু রিলিফ। তোমাদের ট্রেন ঢুকে গেছে, চলো আমরা এখন কৃষ্ণনগর। কৃষ্ণনগরে নেমে মনে হলো যাক বাড়ির কাছাকাছি আসলাম, আর ভালো লাগছে, আর একটু পরে সোনামাকে দেখতে পারবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মায়াপুরের ইসকন মন্দির, ট্রেন থেকেই আমরা জুম করে দেখতে পেয়েছি। আর বেথুয়া স্টেশনে নেমে আবারও পনেরো কুড়ি মিনিটের অপেক্ষা, টোটো ছাড়ছিল না, ফাইনালি টোটোটা ছাড়লো। আর যত বাড়ির কাছে আসছি খুব ভালো লাগছে। বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আগে সোনামাকে কোলে নেবো। ভেবেছিলাম হয়তো রাত অনেক হয়ে যাবে, নটা দশটা, কিন্তু দেখো আমরা সন্ধ্যার আগেই বাড়িতে ঢুকতে পারছি, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে।
এই দিদি কাঁথা সেলাই করছি। কাঁথাগুলো হ্যাঁ, এগুলো হালকা শীতে গায়ে দেওয়াতে পারবা,
হুম, ও গায়ে রাখতে চায় না, লাথি মেরে মেরে ফেলায় দেয় সব।
অভ্যাস করলে
হুম, থাকে আমার কম্বলের মধ্যে, আমি যেটাতে শুই আমার সাথে আমার ওটার মধ্যে শোয়।
সাদা হয়েছে।
বলো বলো। আমরা যেহেতু ছিলাম না, তাই দাদু, দিদুন, ঠাম্মি সবাই মিলে সোনামাকে রেখেছে, ওর সঙ্গে ছিল সবাই। আর মা বাড়ির থেকে দেখো এই কাঁথাগুলো নিয়ে এসছে হাতে সেলাই করে নিজে, সেগুলোই দেখাচ্ছিল। আর এই যে এটা হচ্ছে একটা বালিশের কভার সোনামার জন্য, এটা দিদা বানিয়ে দিয়েছে, মানে সোনামার বড় মা বানিয়ে দিয়েছে, অনেকদিন আগেই পাঠিয়েছে, কিন্তু এটা আমার দেখানো হয় না, বাড়িতে ছিলাম না তখন। আর এই যে যে কাঁথাগুলো এতক্ষণ দেখলে, এই কাঁথাগুলো সব মা হাতে সেলাই করেছে। আর এই ব্ল্যাক কালারের কাঁথাটা এটা সোনামাকে গিফট করেছে, ওটা ওটাও সোনামার বড় মা হয় আমাদের বাড়ির ওখানে। ওখা হুম, বালিশ দেখিয়েছি এনাকে।
এই যে বালিশ দিদুন, ওই তো দিদুন দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখো,
হুম।
বালিশের কভার।
আজকে হচ্ছে সোমবার, আর আমরা ডাক্তার দেখাতে গেছিলাম kolkata, শনিবার ছিল। তো শনি রবি এই দুটো দিন যা জার্নি হয়েছে, যা কষ্ট হয়েছে, আর তার সঙ্গে যা বাজে বাজে ঘটনা ঘটেছে, তো সেগুলো আর কি বলবো, তোমরা তো সবই জানো যে কিরম একটা বাজে খবর ঘটে গেছে কাকা কাকিদের সাথে। প্লাস আমরা হচ্ছে রবিবারে গেলাম, প্রতিদিনই কাকা কাকিদের সাথে আমাদের কথা হয় দিনে রাতে, যখন যে যখন যেভাবে সময় পায়। কারণ আমারও জানো যে শরীরটা খারাপ, কবে অপারেশন হবে, একটা রোগের মধ্যে জর্জরিত, আর একটু প্রবলেমও হয়ে গেছে। তোমাদেরকে সবই বলবো কি দিয়ে কি হয়েছে আমার প্রবলেমটা। তো এন্ডোস্কোপি করার কথা ছিল, যে যদি ডাক্তারবাবু সেদিন বলতেন তাহলে হয়তো করা হতো, কিন্তু ডাক্তারবাবু দেখে আবারও ইউএসজি করায় এবং আলাদাভাবে আলাদা ডিসিশন নেয়। তো সেগুলো তোমাদেরকে তোমার দাদাভাই একটু ভালো করে বুঝিয়ে বলবে কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, ওখান থেকে আমরা ফিরি। আর মানে যাওয়ার সময় এত কষ্ট হচ্ছিল যে সোনামাকে রেখে এই প্রথমবার যাচ্ছি এত দূরে, মানে kolkata তো আমাদের আমাদের কাছে আর কি মনে হয় না যে বাড়ির কাছে, যে মানে যাচ্ছি ভোরবেলা কখন ফিরবো, তার উপর ডাক্তার দেখাতে যাওয়া, জানো যে ডাক্তার দেখাতে গেলে যে কত ঘন্টা লাগতে পারে, বসে থাকতে হতে পারে ডাক্তারের জন্য, প্রবলেম হতে পারে, রাস্তাঘাটের কথা, ট্রেন বাসের কথা বলাই যায় না। তো দিনে যাচ্ছি, রাত যে কত হবে, রাত তো হবেই আমরা জানি, কত যে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবুও যাই হোক, আমরা সন্ধ্যার মধ্যে পৌঁছে মানে বাড়ি পৌঁছাতে পেরেছি, হয়তো মানে সব কিছু টাইমলি হয়ে গেছে, আমরা পারফেক্ট টাইমে ডাক্তার দেখাতে পেরেছি, বেশি লেট হয়নি, পারফেক্ট টাইমে ট্রেন গাড়ি টাড়ি সব পেয়ে গেছি, সেই কারণে তাড়াতাড়ি আসতে পেরেছি। আমার এত কষ্ট লাগছিল, জানি না যে কখন ফিরবো, মেয়েটাকে বাড়িতে রয়েছে, ওকে কখন খাওয়াতে পারবো, কখন একটু কাছে পাবো। যাই হোক, বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, বেশ ভালো লাগে, শরীরটাও নর্মাল, মানে ক্লান্ত থাকলেও সব ঠিক ছিল। হঠাৎ করে দশটা এগারোটা নাগাদ প্রচণ্ড প্রচণ্ড পেন শুরু হয় আমার, মানে যেই প্রবলেমটা আমার হয় যে ব্যথা ওঠে, তো প্রচণ্ড পরিমাণে পেন শুরু হয়। অনেকটা সময় না খেয়ে থাকা, বাইরের কিছু খাবার খাওয়া, আর তারপরে মাছ ভাত খাওয়া, মানে সব মিলিয়ে মিশিয়ে অ্যাকশনটা হয়তো হয়েছে তার জন্য। মানে এতটাই প্রথম মানে হুট করে এত জোরালো একটা ব্যথা শুরু হয়, আমি তোমার দাদাভাইকে মানে ডাকছি, ব্যথা ব্যথা, মানে মুখ দিয়ে গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না যে ব্যথা উঠেছে আমার, ওই ব্যথাটা উঠেছে। তো সঙ্গে সঙ্গে আমি একটু পটিতে যাওয়া, তারপরে বারবার জল খাওয়া, এগুলো করতে করতে অনেকটা প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, ওটা করতে করতে ঠিক হয়ে যায়। তারপরে আবারও মানে বাঁচলাম, মানে এই আর একবার ইঞ্জেকশনের হাত থেকে বাঁচলাম। তারপরে আবারও প্রায় আড়াইটে তিনটে নাগাদ আবার ওই সেম পেইন ওঠে, সেম প্রচণ্ড ব্যথা, দম বন্ধ হয়ে যাওয়ার ব্যথা ব্যথা আমি কথাই বলতে পারি না যে কি হয়েছে, সেটাও আমি ভালো করে বলতে পারছি না। ওটাও আবার একা একাই ঠিক হয়ে যায় জল টল না খেয়ে। আমি জানি যে আবারও সেম প্রবলেম হলো। তো সেই জিনিসটা মানে এমনই ব্যথাটা, সেই ব্যথার রেশটা আমার কালকে মানে ছিলই আর কি, টানা ছিলই পুরোপুরিভাবে মানে মেটে। তো সেই ব্যথাটা হালকা হালকা একটা ফিলিংস হচ্ছিলই আমার, কিন্তু কষ্ট হচ্ছিল না। সেই ব্যথাটা গিয়ে গতকালকে মানে শনিবারে তো kolkata থেকে আসার পরে ওরকম রাতভর হলো, দিনের বেলা আবারও ওই দশটা এগারোটা নাগাদ আবারও প্রচণ্ড পরিমাণে পেন শুরু হয়, প্রচণ্ড পরিমাণে। তারপর থেকে মানে তারপরে তোমাদের দাদাভাই তখন গেছে হচ্ছে কৃষ্ণনগর আমার ডাক্তার দেখান ডাক্তারকে দেখানোর জন্য, এবং আমি রিপোর্টটা নিতে পারিনি, ইউএসজি করিয়েছিলাম, সেই রিপোর্টটা হাতে নিতে পারিনি, কিন্তু ডাক্তারবাবু লিখে দিয়েছিলেন ডাক্তারবাবু প্রেসক্রিপশনে আর কি, তো সেটাই দেখানোর জন্য এবং ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার জন্য আমরা ও আর কি গিয়েছিল। তো ও নেই বাড়িতে, বৃষ্টি শুরু হয়েছে, সোনামা রয়েছে, মানে এমন একটা সিচুয়েশন, আমি পুরো গড়াগড়ি, মানে নিচে আমি উপরে বসবো না নিচে শোবো, মানে গড়াগড়ি মারছি আমি নিচে মেঝেতে, এরকম অবস্থা। চেষ্টা করলাম যে কমে কিনা, জল টল খেয়ে কমলো না, থাকতে আর পারছি না। তো তোমার দাদাভাই তো ফোন করছিল, তো ডাক্তারবাবুকে আসতে বলে বাড়িতে। আর তারই মধ্যে তার আগেই দুঃসংবাদ শুনে ফেলেছি, সেটা হচ্ছে কাকাদের চ্যানেলটা আর নেই, হ্যাকড হয়ে গেছে। তখনই যখন কৃষ্ণনগর তোমার দাদাভাই ঢুকবে ডাক্তারের কাছে, তখনই কাকা ফোন করে বললো, ও আমাকে ফোন করে বললো, আমি সঙ্গে সঙ্গে কাকির কাছে কথা বললাম। শুনে তো জাস্ট মানে মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে এমন একটা খবর, যে কি থেকে কি হয়ে গেল, কি করে হলো। আমরা জানি যে ফেসবুকে এই জিনিসটা প্রচুর হয়, কোনো ভরসা নেই, কিন্তু ইউটিউব একটা সেফ প্ল্যাটফর্ম। তো তারপরেও অবশ্য কিছু একটা নিশ্চয়ই হয়েছে, কোনো পাসওয়ার্ড বা কোনো কিছু একটা হয়ে হ্যাকড হয়ে গেছে কাকার, হয়তো বাড়ির থেকেই, কাকার ফোন থেকেই কিছু মানে পার্সোনাল জিনিসগুলো লিকড হয়ে গেছে, তার জন্যই এটা হয়েছে, যে কারণে, তাই না বলো? কাকার হয়তো বাড়ির থেকেই বা কাকার ফোন থেকে বা শিওর নই, তবুও আর কি এইগুলো আর কি ধারণা করা হচ্ছে।
হতে পারে ওটা, হ্যাঁ, কারণ অনেক রকমভাবে হ্যাক করা যায়, হ্যাক হ্যাকড হয় অনেক রকমভাবে হয়।
হ্যাঁ
যা দেখছি মানে এটাতে কে কতটা সেফ এটা বলা খুবই মুশকিল।
সত্যি। তো এই ঘটনা তখন শুনলাম, তো তারপরে তো সঙ্গে সঙ্গে ভেবেছি যে একটা ভিডিও করে তোমাদেরকে বলে দেবো এরম এরম ঘটনাটা। তো আমি যে করবো আমার সে ক্ষমতাটুকু নেই, একই বাচ্চা আমি, তারপরে আমার এইরকম অসহ্য যন্ত্রণা শুরু হয়ে গেছে, সেই নিয়ে প্রচণ্ড ক্লান্ত, শরীরটাও আমার খুব দুর্বল হয়ে গেছে, জানি না আমার কি যে হয়েছে, সুস্থ হব কি না আদতেও, আর কবে যে হব, কি কি রোগ নিয়ে যে আমি বহন করছি যেগুলো হয়তো এখনো জানি না জানি না ভীষণ চিন্তা হয়। রোগ হচ্ছে মানুষের জীবনের সব থেকে বড় শত্রু, যে সব মানে আপনজনকেও কাছ থেকে কেড়ে নিতে পারে, দূরে করে দিতে পারে। আমার এই ছোট্ট সোনামার থেকে আমাকে দূরে করে দিচ্ছে, এখানে ওখানে ছুটতে হচ্ছে ওর সাথে, মানে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। তো তারপরে তোমার দাদাভাই সন্ধ্যাবেলা বাড়ি ফেরে, আর তারপরে রাত্রেবেলা স্নান করেছি, মানে এত ক্লান্ত আমি পারছি না, সোনামার সঙ্গে ঘুমিয়েছি, বৃষ্টি ফিষ্টি হয়েছে, কারেন্ট নেই, মানে একটা বিদিগিচ্ছিরি অবস্থা কালকে সৃষ্টি হয়েছে। তারপরেও বাড়ি ফিরে আমরা সবাই আবারও ফোনাফোনি ডিসকাস করি, আলোচনা করি। তারপরে অনেক রাত হলেও তোমাদেরকে একটা ভিডিও করে জানাই ব্যাপারটা, কাকাদের কি হয়েছে। তো কাকাদের নতুন চ্যানেল একটা ওপেন করা হয়েছে, আর চ্যানেলটার নাম হচ্ছে AmarvlogOfficial। তোমরা আমার ভিডিও টাইটেলে পেয়ে যাবে, ভিডিও টাইটেলে অ্যাট the rate দিয়ে দেওয়া থাকবে, তো সেইটাতে ক্লিক করলে কিন্তু তোমরা ডাইরেক্ট একদম কাকার চ্যানেলে চলে যাবে, যেটা কাকার নতুন চ্যানেল। আর আবারও তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি, কাকার চ্যানেলটা হ্যাকড হয়ে গেছে, ইউটিউব চ্যানেলটা, যেটা তোমরা ইউটিউবে আমার ব্লগ দিয়ে সার্চ করলে পাবে, কিন্তু সেটার কাকার চ্যানেল নেই, সেটা এখন মানে হ্যাকড হয়ে গেছে, কাকার আয়ত্তে নেই, কাকা কোনো কিছু ওটা হ্যান্ড মানে আর কন্ট্রোল করতে পারবে না, এই আর কি। তো প্লিজ তোমরা কাকার নতুন চ্যানেলটাতে গিয়ে প্রচুর প্রচুর সাপোর্ট করো, যাতে আবারও করে সেই জায়গাটায় কাকারা পৌঁছে যেতে পারে। কারণ এত কষ্ট করে বড় করা চ্যানেলটা পঞ্চাশ হাজার হতে চলেছিল, হয়তো আজকে বা আগামীকালকের মধ্যে হয়ে যেত, যেখানে একটা আনন্দের সেলিব্রেশন হবে, ফিফটি কের সেলিব্রেশন হবে, সেখানটায় দেখো কি হয়ে গেল। একেই একটা সবার মন খারাপ, কাকাদের প্রচণ্ড মন খারাপ, দার্জিলিং ছেড়ে কাকা ট্রান্সফার হয়ে গেছে, অন্য একটা জায়গা যেতে হচ্ছে, তার মধ্যে এরকম এত বড় একটা মানে বাজে ব্যাপার, আর ভীষণ কষ্ট লাগছে। কাকিমা খুব কান্নাকাটি করছে, দেখা যাচ্ছে না ওগুলো, ভীষণ কষ্ট লাগে, ভীষণ ভালোবাসি কাকা কাকিকে, তো সেই জন্য ওদের এতটা কষ্ট দেখেও আমাদের প্রচণ্ড কষ্ট লাগছে। আর আমাদের তো কষ্ট হচ্ছেই যে চ্যানেলটা চলে গেল, কারণ একটা চ্যানেলটাকে ধীরে তিলে তিলে বড় করা যে কতটা কষ্ট, কতটা স্ট্রাগল, কতটা কত স্মৃতি, কত ভালোবাসা, কত কিছু জড়িয়ে থাকে, আমরা খুব ভালোভাবে সেটা জানি। আমাদের সবার কাছে অনুরোধ, প্লিজ AmarvlogOfficial চ্যানেলটাতে গিয়ে অনেক অনেক ভালোবাসা দাও, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, এবং সেখানেও তোমরা নতুন নতুন আরও ভিডিও পাবে। তো সবাই কাকা কাকির পাশে এসে দাঁড়াও, যাতে ওরা আবারও একটু শক্ত হয়ে দাঁড়াতে পারে। ভীষণভাবে ভেঙে পড়েছে, একটু সময় লাগবে জানি, তবুও সবার কাছে অনুরোধ, তোমরা সবাই প্লিজ পাশে এসে দাঁড়াও। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। আর কি বলবো, আমার ব্যাপারটা নিয়ে, এই রোগ ব্যাধি নিয়ে যে কবে আমার ওটি হবে, কি থেকে যে কি হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে একটু ডিটেলে খুব ভালো করে বুঝিয়ে দেবো ডাক্তারবাবু কি বললো, কি দিয়ে কি হবে। আর আগামীকালকে হয়তো আবারও তোমার দাদাভাই যাবে কৃষ্ণনগর ডাক্তারের কাছে আমার ইউএসজি রিপোর্ট নিয়ে। জানি না, মাথা জাস্ট পুরো খারাপ হয়ে যাচ্ছে, খুব টেনশনে খুব চাপে রয়েছি। আজকের মতন এখানে এন্ড করছি ভিডিওটা। টাটা।